বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে প্রায় ২৫ বছরের মিত্রতা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর সেই মিত্রতার সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। দল দুটির নেতারা সম্প্রতি একে অপরকে কটাক্ষ করছেন, রাজনৈতিক বিষয়ে বিপরীতমুখী অবস্থান নিচ্ছেন। বিএনপি অন্তর্বর্তী সরকারকে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার জন্য চাপ দিচ্ছে, বিপরীতে জামায়াত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে চাপ না দেওয়ার কথা বলছে। রাজনৈতিক বিরোধীদের ক্ষমা নিয়েও দল দুটির দৃষ্টিভঙ্গি ভিন্ন। আবার অপ্রকাশ্যে চলছে বেসামরিক প্রশাসন, পুলিশ ও বিশ্ববিদ্যালয়গুলোতে নিজস্ব লোকের পদায়ন নিয়ে দ্বন্দ্ব। দীর্ঘ ২৫ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এমন বৈরী সম্পর্ক তৈরি হলো, সেটি নিয়েও জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। গত সপ্তাহে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন না এমন বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। যদিও পরদিন অন্য একটি বক্তব্যে জামায়াত আমির তার বক্তব্যের বিষয়টি স্পষ্ট করেন। বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে অনলাইন বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান সরাসরি জামায়াত ইসলামীর নাম উল্লেখ না করলেও জামায়াত আমিরের বক্তব্যের প্রসঙ্গ টেনে কথা বলেন এবং দলকে সতর্ক থাকারও নির্দেশ দেন। এছাড়াও জামায়াত আমিরের বক্তব্যের জবাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব মির্জা ফখরুল ও রুহুল কবির রিজভীকেও কথা বলতে দেখা যায়। তবে দুটি দলেরই শীর্ষ পর্যায়ে এমন পাল্টাপাল্টি বক্তব্যের বিষয়টিকে অবশ্য রাজনৈতিক দূরত্ব বলে মনে করছে না জামায়াতে ইসলামী। এদিকে দু দলের সূত্র বলছে, অন্তর্বর্তী সরকার গঠনে প্রস্তাব বিস্তারে প্রতিযোগিতা চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পরের বিরোধিতার জন্য দলের দিক থেকে সমর্থন এবং নির্দেশনাও রয়েছে। গত ২৫শে আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের প্রতিক্রিয়ায়ও বিএনপি ও জামায়াতের অবস্থান ছিল দুই মেরুতে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আগামী নির্বাচন নিয়ে ভাষণে কোনো রোডম্যাপ নেই, কিন্তু জামায়াত সে ভাষণকে স্বাগত জানায় এবং সরকারকে আরও সময় দেওয়ার কথা বলে। এমন বাস্তবতায় তাদের আলাদা নির্বাচনের গুঞ্জন এখন তুঙ্গে। এবার সেই বিরোধের জের ধরে জামায়াতকে আলাদা রেখেই নির্বাচনের প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। ৩০০ আসনের বিপরীতে যোগ্য প্রার্থী ও নির্বাচনের বিষয়েও গুরুত্ব দিয়েছে দলটি। বিপরীতে জামায়াত আগামী নির্বাচন নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি। তবে কি রাজনৈতিক দূরত্বই আলাদা করছে মিত্র দুই দলকে? কি হতে চলেছে আগামী নির্বাচনে? কার দলের পাল্লা ভারী হবে? কারাই বা বসবে আগামী সংসদে?